দেখো বন্ধুরা, আমার পায়েস রান্না করা কমপ্লিট। তো দেখো দেখো বন্ধুরা, এখানে দিয়েছি হচ্ছে ওই তেলের মধ্যেই, মানে যেগুলো ভাজা পুরি করলাম ওই তেলের মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, এরপরে দিয়ে দেবো হচ্ছে আদা। এবারে দেখো শুকনো লঙ্কা। এবার দেখো এদিকে চালগুলো দিয়ে দিচ্ছি। হুম নিচে দেখো এখানে ডালগুলো ভেজে নিয়েছি। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ সব দিয়ে মিক্স করতে হবে।
দেখলেই বন্ধুরা আমার সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেল, পায়েসটা তো আগে হয়ে গেছে। তো এবারে কয়েকটা লুচি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। দেখলেই সব কিছু রান্না হয়ে গেছে। আজকে পারণের দিন, তো পারণ দিন মানে জন্মাষ্টমীর যে গোপালের ভোগ দেওয়া হয়, অন্ন প্রসাদ দেওয়া হয় সেদিন এটা। তো দেখো আমার সব রান্না হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেই, তারপরে পূজা করব। দেখো আমার পূজাও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।